আর্থ কি ফাউনডেশনের উদ্যোগে আগামী 24শে আগস্ট অনুষ্ঠিত হবে ট্যালেন্ট হান্ট সিজন 3। আর্থ কি ফাউনডেশনের উদ্যোগে আগামী 24শে আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে মহকুমা সদর কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রের 2 নম্বর হলে তৃতীয়বারের মতো ট্যালেন্ট হান্ট সিজন 3। আর্থ কি ফাউনডেশনের উদ্যোগে প্রতি বছরেই আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। অনুষ্ঠানকে সামনে রেখে কৈলাসহর প্রেস ক্লাবে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন ফাউন্ডেশনের সদস্য এবং সদস্যবৃন্দ। মূলত সাংস্কৃতিক অঙ্গনে বিকাশ, যাতে করে বর্তমান প্রজন্ম আরও বেশি করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে মনোযোগী হয় এবং শহরের সংস্কৃতি ধরে রাখতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখেই এই আয়োজন। আয়োজকরা জানিয়েছেন, গান নৃত্য ছাড়াও থাকছে মডেলিংয়ের প্রতিযোগিতা, যেখানে গানের ক্ষেত্রে দুটি বিভাগ থাকবে। এক, 5 থেকে 13 বছর জুনিয়র গ্রুপ, দুই, 14 থেকে 50 বছর সিনিয়র গ্রুপ, যেখানে শিল্পীরা যে কোনো ধরনের গান গাইতে পারবে। নৃত্যের ক্ষেত্রে তিনটি গ্রুপ রাখা হয়েছে, এক, শিশু নৃত্য, দুই, ক্লাসিক্যাল নৃত্য এবং তিন, পশ্চিমা নৃত্য। নৃত্যের ক্ষেত্রে যে কোনো ভাষার গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে প্রতিযোগীরা। মডেলিংয়ের ক্ষেত্রে তিনটি গ্রুপ থাকবে, যেখানে এক, শিশুদের মডেলিং করা, দুই, মিস্টার ট্যালেন্ট হান্ট, তিন, miss talent hunt. প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে একটি নির্ধারিত ফি জমা দিতে হবে, যার জন্য অনলাইন রেজিস্ট্রেশন রয়েছে বিশেষ ছাড়। অনলাইনে যারা রেজিস্ট্রেশন করবেন, তাদের জন্য আর্থ কি ফাউন্ডেশনের তরফ থেকে দুটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। সেগুলো হলো 7629920978 অথবা 9402563957। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার কনভেনার অনুপ কান্তি মজুমদার, সহ কনভেনার সৌভিক দে এবং আর্থ কি ফাউন্ডেশনের সভাপতি অনামিকা দে ছাড়া অন্যান্য সদস্য এবং সদস্যবৃন্দ।
সকল কৈলাসহরবাসী সংস্কৃতি প্রেমী যারা আছেন, সবাই হয়তো এত সময়ে, এতদিনে অবগত হয়ে গেছেন যে আমরা আর্থ কি ফাউন্ডেশন কৈলাসহর শাখা গত 2 বছর ধরে, আজকে এইবার আমাদের তৃতীয় বর্ষ, আমরা প্রত্যেক বছর আমাদের ট্যালেন্ট হান্টটা আমরা কৈলাসহর বুকে আয়োজন করি। তো এই বছর আমরা talent hunt season 3 আয়োজন করতে চলেছি আগামী 24শে আগস্ট ঊনকোটি কলাক্ষেত্রের নিচের হলে। তো সকল কৈলাসহরবাসীদের এবং সংস্কৃতি প্রেমী সকলকেই অনুরোধ থাকবে, সকলে যেন আগামী 24শে আগস্ট যারা যারা সংস্কৃতি প্রেমী, নাচ, গান এবং মডেলিংয়ে আগ্রহী আছেন, সবাই আগামী 24শে আগস্টের মধ্যে নিজেদের নাম নথিভুক্ত করবেন এবং 24শে আগস্ট সকাল 10 ঘটিকার মধ্যে উক্ত স্থানে উপস্থিত হবেন। তো আমাদের মধ্যে এই অনলাইন রেজিস্ট্রেশনের ব্যবস্থা আছে। তো সবাই যারা যারা এই ইচ্ছুক, তারা অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে ওনাদের নাম নথিভুক্ত করতে পারবে। তো এই সমস্ত কিছু বিস্তারিত বিষয় নিয়ে আমি আছি, আমার নাম অনুপকান্তি মজুমদার, talent hunt season 3-র কৈলাসহরের কনভেনার, এবং আমার সাথে উপস্থিত আছে আমাদের এই talent hunt season 3-র এই জয়েন্ট কনভেনার আছে কৈলাসহরের সৌভিক দে, উনি বাকি বিষয়বস্তুটা তুলে ধরবেন।
নমস্কার, আমাদের talent hunt season 3-তে তিনটি বিষয় নিয়ে অংশগ্রহণ করা যাবে। এক্ষেত্রে নাচ, গান ও মডেলিং। একজন প্রতিযোগিতা যে কোনো দুটি বিষয়ে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে নাচ এবং মডেলিং, এক্ষেত্রে যে কোনো একটি বিষয় বেছে নিতে হবে। গানের ক্ষেত্রে দুইটি বিভাগ থাকবে, 5 থেকে 13 বৎসরের জুনিয়র গ্রুপ এবং 14 থেকে 50 বছরের সিনিয়র গ্রুপ। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন ফি গানের ক্ষেত্রে 350, অনলাইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ছাড় থাকবে 20%। এবং নাচের ক্ষেত্রে তিনটি বিভাগে প্রতিযোগিতা হবে, ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন ও কিডসে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন ফি নাচের ক্ষেত্রে solo 350, group 600, online রেজিস্ট্রেশনের ক্ষেত্রে থাকবে 20% ছাড়। বিস্তারিত জানতে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 7629920987 এবং 9402563959, 7005800651। নমস্কার।